আমি ভালোবাসি মেঘ, যেসব মেঘেরা ভেসে যায় ওই ওখানে এই সেখানে, বিস্ময়ী মেঘেরা সরে যায়। ফরাসি কবি শার্ল বোদলেয়ার এই কবিতায় এরপর আর কিছু লেখেননি। বোধহয় তুলে রেখেছিলেন আঠারোই ডিসেম্বর সন্ধ্যের জন্য। কোটি ভক্তরা মিলে আলাপ তুলবে পরের লাইনগুলো নিয়ে, যা লিখেছেন স্বয়ং ফুটবল দেব। মেঘেরা সরে গিয়ে আকাশে নক্ষত্রের স্পষ্টতা, সেখানে ফুটবল দেবের বাণী, লেও আর কবার আমি ফেরাতে পারি তোমায়? নাও এই আকাশটা বুঝে নাও, সবুজ আকাশটা তোমাকেই দিলাম, সোনালি ডানায় চেপে ঘুরে আসো বারংবার, হাজারবার। এবার পেছনে ফিরি ছত্রিশ বছর। সুনীল গঙ্গোপাধ্যায়ের আফসোস ছিল তেত্রিশ বছর কাটলেও কেউ কথা না রাখার। আর্জেন্টিনার কষ্ট তার চেয়ে বছর তিনেক বেশি। উনিশশো ছিয়াশি ম্যারাডোনা ওয়ানম্যান শো বিশ্বকাপ। কত প্রতীক্ষা এরপর, কত চেষ্টা, ধরা দিচ্ছিল না কিছুতেই। ধরা না দিক, আফসোসে দগ্ধ হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু সেই দলে আছেন একজন, লিওনেল আন্দ্রে মেসি কুচ্চিতিনি, রোজারিওর ছোট্ট ছেলেটা। পঁয়ত্রিশে এসেও কি নিদারুণ বিনয়ী। হেরেছেন, ভেঙেছেন, কিন্তু মচকাননি। মেসি বিশ্বকাপ উঁচিয়ে না ধরলেও অমরত্বে এতটুকু বাগড়া আসত না। তবে তর্কটা যখন সর্বকালের সেরার, সেখানে অমরত্ব আপাত সাধারণ। ভাবা যায় অমরত্বকেও সাধারণ বানিয়ে ফেলেছেন তিনি। গোটা দুনিয়া তাকিয়েছিল তার পায়ে। সৌদি আরবের সঙ্গে হারের পর ভক্তদের বলেছিলেন, ভরসা রাখুন। রেখেছে সকলে, ফল তো চোখের সামনে। এই বিশ্বকাপটা পেতে কি করেননি মেসি? সামর্থ্যের শতভাগের চেয়ে বেশি দিয়েছেন। যে মেসি বড় ম্যাচে মুষড়ে পড়তেন, ফুটবলের মতো কোন মায়াজালে কে জানে, স্নায়ুটাকেও বশে আনলেন। ফাইনালে জোড়া গোল, ঠিক যখন যখন প্রয়োজন মেসি হাজির। পরিসংখ্যানের পাতায় চোখ বোলালে দেখা যাবে অসংখ্য রেকর্ডকে পায়ে লুটিয়েছেন এবার। মেসি ভক্তরা বলে উঠবে, হে আর নতুন কি? মেসিকে একটা সময় কটাক্ষ করে বলা হতো মাসি। সত্যি মেসির ডাকনাম একসময় ছিল লাপুলগা, বাংলায় যার অর্থ খুদে মৌমাছি। ভালোবাসার নামটা বদলে হয়েছে খুদে জাদুকর। নিদারুণ বিশালত্ব বয়ে চলা এই লোকটির নামের আগে ছোট্ট তকমাটা যায় না, কারণ তিনি বিনয়ী। বিনয়ীরা পরিশ্রমী হয়, অভিযোগে নয়, তারা বিশ্বাস করে প্রচেষ্টায়। ঈশ্বর কখনো পরিশ্রমীদের হতাশ করেন না। সময় ত্বরান্বিত করেন কেবল দেখতে তারা ভেঙে পড়েন কিনা। সহজেই সব পায়ের কাছে লুটোলে ঘাম রক্তের মূল্য থাকে কতটুকু?
তুলির প্রথম আঁচড়ে চিত্র ফুটে উঠলে লিওনার্দো দা ভিঞ্চিকে কজন মনে রাখত? রবীন্দ্রনাথ ঠাকুর কি প্রথম দিন থেকেই কবিগুরু হয়ে গেছিলেন, নাকি শাহরুখ খান লাইট ক্যামেরা অ্যাকশনের পরপরই বলিউড বাদশা হন? চড়াই উতরাই না পেরোলে জীবন সুন্দর হয় না। দিগ্বিজয়ী সকল বীরের উপন্যাস ট্র্যাজেডিতে ঠাসা। অপূর্ণতার রেলগাড়ি একদিন পূর্ণতার স্টেশনে ঠিক থামে, তাই তত্ত্বতালাশ আর নয়। বাতাসে অনুরণন ভিন্ন কিছু শব্দের। বেদনার নীলাভ আকাশে যারা ভেসে বেড়াবে সাদা মেঘের ভেলায় চেপে। মেসি শ্রেষ্ঠত্ব, সর্বকালের সর্বসেরা।